বিভিন্ন সুপার শপ থেকে যে পরোটাগুলো কিনে আনা হয় সেইভাবে যদি আপনি বাসায় প্রসেস করে পরোটা রেখে দিতে পারেন তাহলে কিন্তু বাইরে থেকে আর কেনার প্রয়োজন নাই। তো কিভাবে আমি রেখেছি তো আপনাদেরকে আজকে শেয়ার করব। আমি এরকম একটা প্যাকেট নিয়েছি, এটা একটা আটার প্যাকেট। এই প্যাকেটের মধ্যেই আমি রুটিগুলোকে রেখে দিয়েছি। এগুলোকে কিন্তু ভাজা ছাড়াই আমি রেখে দিয়েছি আর এগুলো প্রায় এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যায়। এরকম গোল গোল কিছু আমি পলিথিন ব্যাগ কেটে নিয়েছি রাউন্ড করে। আর দেখুন পরোটাগুলো আমি কিভাবে রেখেছি, এরকম বানিয়ে বানিয়ে একটার উপর আরেকটা পলি ব্যাগ দিয়ে পরোটাগুলোকে সাজিয়ে রেখে দিলে এগুলো কিন্তু একদম টাটকা থাকে এবং না ভেজেই এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যায়। তো চলুন একটা পরোটা আমি আপনাদেরকে ভেজে দেখাই কতটা পারফেক্টলি পরোটাগুলো থাকে। প্রথমে আমি একটি পরোটা প্যানে দিয়ে নিয়েছি। প্যানটা যখন হালকা কুসুম গরম হবে তখনই এই পরোটাটাকে দিয়ে নিতে হবে। প্রথমে আমি আগে তেল ছাড়া পরোটাটাকে ভেজে নিচ্ছি। এক পাশ উল্টিয়ে নিয়ে আর এক পাশ ভেজে নিতে হবে। এরকম তেল ছাড়া প্রথমে ভেজে নিয়ে, যারা তেল ছাড়া খেতে চান তারা কিন্তু এই অবস্থাতে আরেকটু ভেজে নিয়ে এটাকে খেয়ে নিতে পারেন। তো যেহেতু পরোটা খাবো তো তেল ছাড়া কি ভালো লাগে, তো একটু তেল দিয়েই ভেজে নিলাম। অল্প একটু তেল দিয়ে পরোটাটাকে ওলট পালট করে ভেজে নিলেই একদম টাটকা টাটকা পরোটা কিন্তু তৈরি হয়ে যাবে। এভাবে পরোটা তৈরি করে রেখে দিলে যখন প্রয়োজন হবে তখনই বের করে নিয়ে ভেজে নিলেই ব্যাস হয়ে গেল। তো আমি এখানে কিছু মাংস, ঝুরি মাংস দিয়ে পরোটাটাকে পরিবেশন করছি। আর এটা খেতে কিন্তু একদমই টাটকা পরোটার মতোই লাগে। এইভাবে বানিয়ে রেখে এক মাস পর্যন্ত কিন্তু খাওয়া যায়। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।